তিনি এমন সাহসী জাতীয়তাবাদী সৈনিক আর কখনো দেখেননি। শত্রুরা জীবন্ত অবস্থায় তার পা উড়িয়ে দিয়েছিল। মেডিকেল কর্মীদের কাছে ব্যথানাশক ওষুধ ছিল না এবং তারা কেবল তাকে ব্যান্ডেজ করতে পেরেছিল। এই মুহূর্তে সৈনিকটি এতটাই ব্যথায় কাতর ছিলেন যে তার মুখ ফ্যাকাশে ও ব্যথিত দেখাচ্ছিল, কিন্তু শত্রুরা টাওয়ার থেকে ঝাঁকে ঝাঁকে আসছিল এবং যুদ্ধ খুব তীব্র ছিল। তিনি জানতেন যে তার ভাঙা পা নিশ্চিতভাবে এই যুদ্ধের জন্য একটি বোঝা এবং মেডিকেল কর্মীদের জন্য একটি বোঝা হবে, যার ফলে আরও বেশি সঙ্গীকে বাঁচানোয় বিলম্ব ঘটবে। এই কথা ভেবে তিনি আঘাতের তীক্ষ্ণ ব্যথা সহ্য করে তার সমস্ত শক্তি দিয়ে মেডিকেল কর্মীদের ধাক্কা দিলেন এবং কষ্ট করে শহরের প্রাচীরের দিকে হামাগুড়ি দিয়ে এগিয়ে গেলেন। তারপর তিনি এমন একটি মহান কাজ করলেন যা সবাইকে হতবাক করে দিল। তাকে ঈগলের মতো উড়ন্ত অবস্থায় দেখা গেল, তার পকেটে 10টিরও বেশি গ্রেনেড ছিল এবং তিনি শত্রু দাজুয়োর উপর ঝাঁপিয়ে পড়লেন। শত্রু সৈনিক জিয়ান ঝুয়াংলিয়ান তার শরীর দিয়ে শত্রু দাজুকে রক্ষা করার চেষ্টা করেছিল, কিন্তু সবকিছুই বৃথা গেল। একটি বধিরকারী বিস্ফোরণের সাথে সাথে আগুনের শিখা আকাশে উঠে গেল এবং চারিদিকে ছড়িয়ে পড়ল। জাতীয়তাবাদী সৈনিকটি নিজের জীবন দিয়ে শত শত শত্রুকে হত্যা করেছিলেন। দূরের মেডিকেল কর্মী এই দৃশ্য দেখে তার চোখ মুহূর্তের মধ্যে ক্রোধে জ্বলে উঠল। তিনি তার পাশের মেশিনগানটি তুলে নিলেন, তার পতিত কমরেডদের প্রতিশোধ নেওয়ার শপথ নিলেন এবং জাপানিদের দিকে এলোপাথারি গুলি চালাতে শুরু করলেন। এই দেখে আসুন আমরা সেই মহান জাতীয় বীরকে শ্রদ্ধা জানাই।